সেদিন প্রথম ওর মোবাইলে দেখলাম অন্য একটা নাম্বারে বেশ রসালো কনভারসেশন। কথাবার্তা হালচাল দেখে আন্দাজ করলাম একজনকে। নাম্বার নিয়ে আমি ফোন করলাম। একটা মেয়ে ধরল। বেশ উৎকণ্ঠার সহিত মেয়েটা একের পর এক প্রশ্ন ছুড়ে দিল। কে আপনি? কাকে চাই? কেন ফোন করেছেন? আমি আস্তে করে বললাম, তুমি কি মিতু? ওপাশ থেকে উত্তর এলো, না, আমি ওর দিদি। তুমি কে? আমি গলা নামিয়ে আস্তে করে বললাম, আমি মিতুর বান্ধবী। ওর সাথে কথা বলা যাবে? ওকে একটু ফোনটা দেবেন প্লিজ? মিতুর দিদি বলল, ও তো বাড়িতে নেই, আচ্ছা ওকে বলবো। আমি সারাদিন পুরো বাড়িতে গড়াগড়ি দিয়ে কাঁদলাম, চিৎকার করলাম। আমার খুব কষ্ট হচ্ছিল, যেন আমার সব কিছু আমার হাতছাড়া হয়ে যাচ্ছে, আমার বুক থেকে কি যেন ছিঁড়ে নিয়ে যাচ্ছে কেউ। আমি বারবার বারবার ভাবছি, কি করে ও আমার সাথে এমন করলো, এত এত মিথ্যে। যে ছেলেটাকে আমি এত ভালোবাসি, এত ভরসা করি, বিশ্বাস করি, যাকে ভালোবেসে সব কিছু ছাড়লাম, সে। ও বাড়িতে আসলো বিকেল গড়িয়ে। আমি গেট খুলে দিয়ে এসে চুপচাপ বসে রইলাম, একদম চুপচাপ, কান্না চেপে যেমন করে চুপ থাকে অমন। ও প্রতিদিন বাড়িতে এলে দরজা খুলেই জড়িয়ে ধরি, চুমু খাই, সারাদিনের গল্প শুনি। আজ সেসবের কিছুই করিনি, একসাথে খেতেও বসিনি। ও কাছে এসে দু একবার জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? এমন করছো কেন? মন খারাপ কেন তোমার? আমার খুব কান্না পাচ্ছিল, ইচ্ছে করছিল ওকে জড়িয়ে ধরে কাঁদি, তবুও কেমন চুপ করে থাকলাম। বললাম, কই কিছু হয়নি তো, এমনি ভালো লাগছে না। বলতে বলতেই আমার ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে একটা অপরিচিত নাম্বার। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে বলল, হ্যালো, কে বলছেন? আমি মিতু। আপনি কি আমার বাড়ির নাম্বারে ফোন করেছিলেন? আমি বললাম, হ্যাঁ, আমি অনির কাজিন। তুমি ওর গার্লফ্রেন্ড, রাইট? মিতু হেসে বলল, হ্যাঁ, কিন্তু আপনি জানলেন কি করে? আমি বললাম, ওই বলেছে। মিতু এক চোট হেসে নিল। আমি স্পষ্ট দেখতে পেলাম সে হাসিতে উচ্ছ্বাস ঝরে পড়ছে। এই আনন্দের হাসি স্বীকৃতি পাওয়ার হাসি। এরপর মিতু একের পর এক ওর বিরুদ্ধে অভিযোগ করে গেল, কি কি নিয়ে ঝগড়া করে, কেমন করে বকে, কতদিন দেখা করে না ইত্যাদি। এর মধ্যেই ও আমার কাছ থেকে ফোন কেড়ে নিল। নিয়ে মিতুকে বলল, তুমি যার সাথে কথা বলছো সে আমার বইয়ের মতো বই। এমন করে বলল যেন ওর মাথায় কেউ পিস্তল ধরে আছে। আমি এক বুক হতাশা নিয়ে ভাবছিলাম, মানুষ কি প্রচণ্ড রকমের নিষ্ঠুর হতে পারে।
ও খানিক কথা বলল, কি কি জানি বলল, আমার অত মাথায় ঢুকলো না। আমি ওর পায়ের ওপর মাথা রেখে ভ্যা ভ্যা করে কাঁদছিলাম এক নাগাড়ে। ও বুকে টেনে নিল, অনেক বোঝালো যে মিতু ওর কিছু না, ওর সাথে এমনি কথা বলছে, ওই অল্প একটু। আমি যখন বললাম, তুমি ওকে আদর করে চুমু খেয়েছ, এটাও কিছু না, ওই অল্প একটু। ও আমতা আমতা করে বলল, মিতু ওইটা বোঝায় নাই। আরও অনেক বোঝালো, ও বুঝলো ও আমাকে ভালোবাসে, মিতু কেউ না, কেউ না। আমি বুঝলাম, অবুঝ শিশুর মতো মেনে নিলাম, মিতু কেউ না। বিশ্বাস করলাম ও আমাকেই ভালোবাসে। আমি শক্ত করে ওর হাত চেপে ধরে বললাম, প্রমিস করো, এই আমাকে ছুঁয়ে আমার মাথায় হাত রেখে বলো, তুমি কখনো আমাকে ছাড়বে না তো? তুমি আর মিতুর সাথে কথা বলবে না তো? সে আমাকে জড়িয়ে ধরল। আমি কাঁদছি, কেঁদেই যাচ্ছি। ও মাথায় হাত বুলিয়ে ফিসফিস করে বলল, এই তোমাকে ছুঁয়ে বলছি, কখনো ছেড়ে যাব না। আমি তোমাকেই ভালোবাসি পাগলি। এবার একটু হাসো। আমি হাসলাম, তৃপ্তির হাসি, ভরসার হাসি। সে আস্তে আস্তে গল্প বলল, তার স্বপ্নের গল্প, আমাদের ভালোবাসার গল্প। ও জানে না সেই গল্প আমি স্বপ্নের রং তুলি দিয়ে আকাশে লিখে রেখেছিলাম। প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অনুভূতির ছবি এঁকেছিলাম। তারও অনেক দিন পর একদিন খুব করে উপলব্ধি করলাম, ও আমার নেই। খুব কৌশলে ও আমার থেকে দূরে চলে যাচ্ছে। সমস্ত প্রতিজ্ঞা, অনুভূতি সব কিছুকে মিথ্যে প্রমাণ করে ও আমার থেকে সহস্র কোটি মাইল দূরে। আমি একা হয়ে গেছি, প্রচণ্ড রকমের একা।